সুখ বলে ওঠো সারি, ঘুমায়ও না আর, এ জীবন গেলে ফিরে আসে না আবার। রবি ঘোষ অভিনীত একটা অসাধারণ সুন্দর সিনেমার একটা অসাধারণ সুন্দর গান। এই গানটা যতবার শুনি ততবার যেন বেশি বেশি করে আরো কাজ করবার অনুপ্রেরণা পাই। ইংল্যান্ডে আসার পর থেকে যে জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লাগে সেটা হচ্ছে এখানকার কিন্তু প্রত্যেকটা মানুষ কাজকর্মের সাথে যুক্ত। সে ইউনিভার্সিটির কোনো স্টুডেন্ট হোক বা রিটায়ার করা কোনো বয়স্ক মানুষ। বয়স্ক মানুষদেরকে নিয়ে পরে না হয় একদিন আলোচনা করব। আজকে আপনাদেরকে জানাবো যে ইংল্যান্ডে কত অল্প বয়স থেকে বাচ্চারা স্বাবলম্বী হয়ে যায় আর কত অর্থ উপার্জন করতে পারে। তো নমস্কার, মহুয়াস টেলিব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ শনিবার, ঘড়ি কাটে এখন সকাল 8টার মতন বাজে। আমি স্নান পুজো সেরে এখন সকালবেলার জলখাবার বানাবার তোড়জোড় করছি। আর এই কাজকর্ম করতে করতেই আপনাদের সাথে বরঞ্চ গল্প করি। আমাদের দেশে যেরকম বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেমেয়েরা পড়াশোনা কমপ্লিট করে তারপরে চাকরি বাকরির সাথে যুক্ত হয়, তবে ইংল্যান্ডে কিন্তু এদেশের স্থানীয় ছেলেমেয়েরা হোক বা আমাদের দেশ থেকে বা বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত স্টুডেন্টরা এখানে স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করার জন্য আসে, তাদের মধ্যে বেশিরভাগই পড়াশোনার সাথে সাথে কিন্তু পার্ট টাইম জবও করে। কারণ আমার ব্লগগুলো দেখলে তো বুঝতেই পারেন যে এখানকার বাজার দর কিন্তু প্রচণ্ড খরচা সাপেক্ষ। তাই ছেলেমেয়েরা চাকরি বাকরির সাথে যুক্ত হয়ে যায়, যাতে পার্ট টাইমে কাজ করেও বেশ কিছু অর্থ তারা উপার্জন করতে পারে। ইউনিভার্সিটি চালু থাকাকালীন এখানকার স্টুডেন্টরা উইকলি 20 ঘন্টা কাজ করতে পারে। আর যখন ধরুন টার্ম শেষ হয়ে যাচ্ছে তো তখন তার থেকে বেশিও কাজ করতে পারে। তবে টার্ম চলাকালীন সাপ্তাহিক 20 ঘন্টার বেশি কাজ করাটা কিন্তু এখানে ইল্লিগাল। আরও জানলে অবাক হবেন যে এখানে কিন্তু বাচ্চারা 13 বছর বয়স থেকে চাকরি বাকরি করতে পারে, তবে তার জন্য কিন্তু কিছু স্ট্রিক্ট নিয়ম আছে। যেমন স্কুল আওয়ার্সে কোনো বাচ্চারা কিন্তু কাজকর্ম করতে পারবে না, কারণ এখানে প্রত্যেকটা বাচ্চার স্কুলে যাওয়াটা হচ্ছে বাধ্যতামূলক। আর হচ্ছে স্কুল আওয়ার্সের পরে বা ধরুন সানডেতে 2 ঘন্টার মতন ম্যাক্সিমাম কাজকর্ম করতে পারে, তার থেকে বেশি কিন্তু নয়। এরপরে আপনাদেরকে জানাই যে ইউনিভার্সিটির স্টুডেন্টরা এই পার্ট টাইম জব করে কত টাকা উপার্জন করতে পারে। তো দেখুন, এক একটা কাজে উপার্জন যে এক এক রকম হয় সেটা তো আপনারা সকলেই জানেন। তো এখানকার ইউনিভার্সিটি স্টুডেন্টরা পার্ট টাইম জব করে পার আওয়ার 12 পাউন্ড করে মিনিমাম পায়। মানে মোটামুটি ধরে নিতে পারেন মান্থলি কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট 1200 পাউন্ড থেকে শুরু করে 2500 পাউন্ড পর্যন্ত উপার্জন করতেই পারে। 1200 পাউন্ড মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 1,20,000 টাকা, যেটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। তো সেই কারণেই আমাদের দেশ থেকে বা বাংলাদেশ থেকে যখন কোনো স্টুডেন্টরা এখানে পড়তে আসে তখন তারা পার্ট টাইম জব করার চেষ্টা করে।
এদিকে আমি মোটামুটি মশলা কষিয়ে পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি। তবে তরকারিটা যেন বড্ড বেশি কালারলেস লাগছে, মানে মনে হচ্ছে যেন একটু সবুজ রংটা দিলে ভালো লাগবে। তো তাই জন্য আমার কাছে একটু ফ্রোজেন কড়াইশুঁটি ছিল, ওটাই দিয়ে দিলাম। কি আর করব, আগে থেকে বার করে রাখলে ভালো হতো, তবে ঠিক আছে, গরম সবজিগুলোর সাথে ওই বরফও গলে গেছে। এই যে তরকারিটা একটু চাপা দিয়ে রেখেছিলাম, আর এখন দেখছি আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবারে পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। আর ব্যাস, পনিরের তরকারি একদম রেডি। আজকে একদম সাদামাটাভাবেই পনিরের তরকারিটা করলাম। এই সাদামাটা পনিরের তরকারিটার সাথে রুটি ভালো লাগে, তো তাই জন্য কয়েকটা হাতে গড়া রুটি করে নিয়েছিলাম। আর ব্যাস, এটাই হলো আজকে আমাদের জলখাবার। জলখাবার খেয়ে এখন বেরিয়ে পড়লাম বাজারে। আজকে আবার দুপুরবেলা রান্নাবান্না এখনো কোনো কিছু করিনি, ওই বাজারটা সেরে আসি, তারপরে রান্নাবান্না চড়াবো। আর তাছাড়া রান্না করার মতন সেরকম কোনো কিছু শাকসবজিও নেই। তো যাই হোক, আজকে আমরা চলে যাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইডে, মানে ওই একটা এশিয়ান দোকানে।
1 কেজি নিলে 1 কেজি না, ঠিক আছে।
এইসব এশিয়ান স্টোরগুলোতে মেনলি আসি আমাদের দেশীয় শাকসবজি বা ধরুন মশলাপাতি এইসব কেনার জন্য। মশলাপাতির দাম এখানে অবশ্য খুব একটা বেশি নয়, ওই আমাদের দেশের তুলনায় একটুখানি হয়তো বেশি হবে। এখানে ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলোর দাম পড়ে যায় একটুখানি বেশি। তবে এই সবজি এগুলোর দাম হচ্ছে আকাশ ছোঁয়া। তবে ছোট থেকে যেগুলো খেয়ে বড় হয়েছি সেগুলো খেতে তো ইচ্ছাই করে, তাই এইসব দোকানে আসা। আর তার মধ্যে এই হচ্ছে একটা জিনিস, যেটা হচ্ছে টোস্ট বিস্কিট, আমার ভীষণ পছন্দের। ইংল্যান্ডে আবার এক একটা ঋতুতে প্রকৃতি এক এক রকম সাজে সেজে ওঠে। এই যেমন এখন বসন্ত ঋতু, তাই এই সময়টাতে রাস্তায় ঘাটে চেরি ব্লসম, ম্যাগনোলিয়া, ড্যাফোডিল এই সমস্ত ফুলের দেখা মেলে। এদিকে আবার আমাদের মোটামুটি কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন বাসে করে বাড়ির পথে রওনা দিয়েছি। আজকে আবার বাজার করতে এসে আমরা অনেক টাকা লাভ করেছি। আপনাদেরকে আগের একটা ব্লগে এখানকার বাসগুলোর একটা বিশেষ সুবিধার কথা জানিয়েছিলাম, যে এখানকার বাসগুলোতে টিকিট কাটার 1 ঘন্টার মধ্যে ওই সেম টিকিটে যতবার ইচ্ছা ততবার বাসেতে ওঠা বা নামা যায়। আর আজকে যেহেতু আমাদের 1 ঘন্টার মধ্যেই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তো তাই জন্য ফেরার পথে আমাদেরকে আর টিকিট কাটতে হয়নি। বাড়িতে এসে দুধটা জাল দিতে গিয়ে ঘটলো একটা অদ্ভুত ঘটনা, যেমনটা ইংল্যান্ডে এসে থেকে তো কোনোদিনও আমাদের সাথে ঘটেনি। আজকের একদম টাটকা কেনা দুধটা দেখি জাল দিতে গিয়ে ছানা কেটে গেছে। অ্যাকচুয়ালি আমরা না এই সমস্ত এশিয়ান দোকান থেকে কোনোদিনই দুধ কিনি না, তবে আজকে যেহেতু একদম দুধটা ফুরিয়ে গিয়েছিল তো তাই জন্য বাধ্য হয়ে ওখান থেকেই কিনতে হয়েছিল। না হলে দুধটা আমরা যে কোনো ব্রিটিশ গ্রসারি স্টোর থেকেই কিনি। তবে শুধুমাত্র ব্রিটিশ গ্রসারি স্টোরেতে নয়, এখানকার যে কোনো দোকানে খাবার দাবারের জিনিসের কোয়ালিটি কিন্তু হয় ভীষণ ভালো। তাই আজকে টাটকা আনা দুধ কেটে যেতে একটুখানি খটকাই লেগেছিল, তাই দুধের জারটার গায়ে ডেট চেক করতে গিয়ে দেখি যে আজকের ডেটই লেখা আছে, মানে আজকের ডেট পর্যন্তই লাস্ট ইউজ করা যাবে। যে কারণে দুধের দামও নিয়েছে অনেক কম, মানে ধরে নিন এখানে 2 লিটারের এক একটা দুধের জারের দাম নেয় 170 থেকে 80 টাকার মতন, সেই জায়গায় আজকের দুধটার দাম নিয়েছে মাত্র 10 টাকা। অ্যাকচুয়ালি ভুলটা আমারই হয়েছে, ওই তাড়াহুড়ো করে কেনাকাটা করছিলাম, তাই ওই সময়টাতে না তো দেখেছি ডেট না তো দেখেছি দাম, ওই জাস্ট দুধের জার একটা তুলে নিয়েছিলাম। যাক, তাতেও কোনো অসুবিধা নেই, হাতের সামনে কোয়াপ আছে, যখন ইচ্ছা গিয়ে একটা দুধ নিয়ে আসবো। এদিকে আবার দুধ থেকে ছানা কেটে একটুখানি ছানার কোপ্তা ডালনা বানিয়ে নিলাম, এটা আমাদের দুপুরবেলা বেশ ভালোভাবে হয়ে যাবে। আর সাথে বানিয়ে নিচ্ছি একটু ছানার মিষ্টি, কারণ অনেকদিন একে তো মিষ্টি খাওয়া হয়নি, আর তার উপরে আমার কাছে গুড়ও আছে, তো তাই চিনি দিয়ে করতে হবে না। তো প্রথমে গুড়টাকে একটু মেল্ট করে নিয়েছিলাম, এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ছানাটা। ছানাটাকে দেওয়ার আগে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, না হলে সন্দেশটা অতটা ভালোভাবে তৈরি হয় না। আর গুড়ের মধ্যে এটাকে পাকও দিতে হয় বেশ খানিকক্ষণ ধরে। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি সন্দেশ বানাবার জন্য ছানাটা রেডি হয়ে গেছে। এটাকে প্লেটের মধ্যে একটুখানি ছড়িয়ে দিলাম, কারণ এই গরম অবস্থাতেই ছানাগুলোকে গোল গোল করে পাকাতে হবে, না হলে হয়তো ভালোভাবে শেপ আসবে না। আর এদিকে আবার এটা এত গরম যে হাতে যেন ধরতে পারছি না। তো যাই হোক, এটাকে একদম গোল করে পাকিয়ে মাঝখানে একটু গর্ত করে দিলাম। আমার কাছে বেশ ভালো ঝোলা গুড়ও আছে, তো ওই গুড়গুলোকে এই গর্তের মধ্যে দিয়ে গুড় ভরা সন্দেশ বানিয়ে দিলাম। এখানে আসার পরে এক বছর বিজয়া দশমীতে এই মিষ্টিটা আমি বানিয়েছিলাম, এটা কিন্তু খেতে দারুণ সুন্দর হয়।
পড়াশোনা একটুখানি বাদ দাও, এ দেখো।
এটা এই বাবা, এটা কি? এই দেখ মাম্মা, কি সুন্দর দেখো, ওয়াও, এটা দেখো মিট্টি। গরম না তো?
না, একটু হালকা হয়তো গরম হতে পারে,
দাঁড়া, ওপরে গুড় আছে, গায়ে ফেলবি।
সাবধানে।
মাম্মা, মাম্মা একটু টেস্ট করো মাম্মা, মিট্টি এ নাও। ব্যাস পালিয়ে গেল।
যা ছাড়ো, ও এখন বুঝতে পারছে না।
হুম হুম
ভালো। কতদিন সন্দেশ খাওয়া হয়নি বল। এটা পুরোপুরি গুড়ের, জানো তো, একটা ফোঁটা চিনি নেই, পুরোপুরি গুড় দিয়ে। গুড় অনেকটাই আছে, ওই জন্য গুড় দিয়েই করলাম। ভালো আছে।
সোনা বাবা খাবে, এসো বাবা।
ও আসলে বুঝতে পারছে না কিরকম। নরম আছে তো, সব ঠিকঠাক আছে। এটা খেয়ে দেখো কি সুন্দর মিষ্টি বাইট। ওয়াও,
হুম,
ভালো টুকু, ভালো।
হাই ফাইভ দিয়ে দাও, হাই ফাইভ দিয়ে দাও একটা।
ভালো হয়েছে স্যুপগুলো, তাই না?
হ্যাঁ।
আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি বেশ ভালো মতন ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখন দেখতে দেখতে ওই সন্ধ্যে 7:30টার মতন বাজতে চললো। আজকে রাতের বেলা তেমন বিশেষ রান্নাবান্না কোনো কিছু করতে হয়নি। ওই সকালবেলা পনিরের তরকারিটা তো ছিলই, আর তারপরে কালকে রাতে একটু মাংস করেছিলাম, তো সেই মাংসও খানিকটা থেকে গিয়েছিল, তাই আজকে একটু স্যালাড কেটে নিয়েছিলাম আর সাথে ছিল টর্টিলা, আর এই দিয়েই সেরে ফেলেছিলাম আজকের ডিনার। তো চলুন ডিনারটা সার্ভ করতে করতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।